ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে এই যে ছোট ছোট টমেটো দেখতে পাচ্ছি, এগুলো কি দাম যাচ্ছে?
এটা ষাট টাকা আর পঞ্চাশ টাকা।
ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
এই যে গাজর দেখতে পাচ্ছি, গাজর কি দাম যাচ্ছে?
গাজর একদম চল্লিশ টাকা কেজি।
একদম চল্লিশ টাকা কেজি।
কেজি।
তো এই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছি, কাঁচামরিচ কি দাম যাচ্ছে?
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি যাচ্ছে।
তো কাঁচামরিচ বিশ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
তো পাশে দেখতে পাচ্ছি এই যে এটা দেশি খিরাই, দেশি খিরাই কত যাচ্ছে?
হ্যাঁ, দেশি কিরা ষাট টাকা কেজি যাচ্ছে।
ষাট টাকা কেজি। দেশি খিরাই ষাট টাকা কেজি দর। তো এই যে এটা কি সিম?
পুঁটি সিম কয়?
কি সিম বললেন?
পুঁটি সিম।
পুঁটি সিম। দর্শক দেখতে পাচ্ছি পুঁটি সিম খুবই ছোট ছোট, এর মধ্যে বিসি হয়ে গেছে দেখছি। তো এটা কি, এটা কি খেতে খুব ভালো হবে? খুব স্বাদ হয়, ভালো স্বাদ। তো দর্শক এটা একটি পুঁটি সিম, খেতে উনি বলছে খুবই স্বাদ, খুব ভালো স্বাদ হবে। অবশ্য কখনো খেয়ে দেখিনি, তো মতামত আপনারা জানাবেন কেমন। মূলার বাজার কত যাচ্ছে?
চল্লিশ টাকা কেজি।
মূলার বাজার তো দেখতে পাচ্ছি খুব সুন্দর মূলা, মূলার কেজি চল্লিশ টাকা।
ধরেন ঠিক ছিল না।
বেগুন এটা,
বেগুন চল্লিশ,
বেগুন এটা চল্লিশ, সিম এটা
ষাট টাকা,
সিম ষাট টাকা। আর বেগুন এই কালো বেগুনটা
এটা আশি টাকা কেজি।
ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বেগুন এই সাদাটা, বেগুন সাদাটা আশি টাকা কেজি দর। আর মূলা এটাও কত? মূলা এটাও চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই টমেটো এটা, টমেটো এটা একশো বিশ টাকা। তো এটা তো মনে হচ্ছে খুবই তরতাজা, এটা এই এলাকায় হয়। দর্শক এটা এই এলাকার, এটা খুবই তরতাজা। এটা কি ফল?
চালতা
সালতা। কি দাম যাচ্ছে?
বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা, মানে বিভিন্ন প্রকারের বাজার।
একশো বিশ টাকা, একশো দশ টাকা, খালি বিশ টাকা পিস এইগুলো।
না, খালি বিশ টাকা পিস।
ও অসাধারণ, খুবই সুন্দর। দর্শক এগুলো শুধুমাত্র বিশ টাকা পিস দরে আজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কামরাঙার বাজারটা কত?
আর মঙ্গার বাজার খালি ষাট,
আর এই যে এটা ষাট টাকা, এটা কি দেশি?
এটাও ষাট টাকা কেজি। কেশুর আলু,
এটা শাক আলু।
হ্যাঁ, শাক আলু, কেশুর আলু
তো দর্শক শাক আলু কত করে বললেন?
ষাট।
ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এটা মিষ্টি আলুটা কত বিক্রি হচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। দর্শক পঞ্চাশ টাকা কেজি দরে মিষ্টি আলু বিক্রি হচ্ছে।
আর ওই মিষ্টি আলুটা কত বিক্রি হচ্ছে?
ওটা ষাট
ওটা ষাট টাকা কেজি।
কেজি।
তো দর্শক, এই মিষ্টি আলুটা ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো মিষ্টি আলুটা খেতে কেমন এখন বর্তমান?
মিষ্টি।
খুবই মিষ্টি, খুবই ভালো হবে। যে দেখতে পাচ্ছি যে বিট, তো দর্শক এই বিটগুলো কি দাম যাচ্ছে?
বিটরুট ষাট টাকা কেজি,
একশো ষাট না মোটে ষাট?
শুধু ষাট।
তো দর্শক, শুধু ষাট টাকা কেজি দরে আজকে বিট বিক্রি হচ্ছে, আমরা দেখতে পারছি। আর এই কাঁচা হলুদটা,
হলুদ দুশো টাকা কেজি,
দর্শক কাঁচা হলুদটা দুইশো টাকা কেজি। আর এই যে পাশে দেখতে পাচ্ছি তেঁতুল, তেঁতুল কি দাম যাচ্ছে?
তেঁতুল দুশো টাকা কেজি, এটা কাঁচা তেঁতুল।
তেঁতুল কাঁচা তেঁতুল দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, আজকে বাজারটা খুবই সুন্দর যাচ্ছে, দেখছি এখানে বাজারে বিট বিক্রি হচ্ছে, বিটগুলো খুব সুন্দর। তো বিট শরীরের জন্য খুবই ভালো এবং সুস্বাদু পুষ্টিকর একটি খাবার। আর এই বিট শরীরের রক্ত উৎপাদনের সহায়তা করে। তো বিট আপনারা খাবেন, বিট খাওয়া খুবই ভালো, শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর এই বিট থেকে আমাদের শরীরে রক্ত উৎপাদন করতে বেশি সহায়তা করে। দেখতে পাচ্ছি পাকা পেঁপে, তো পাকা পেঁপের বাজারটা আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই, পাকা পেঁপে কি দাম যাচ্ছে?
ষাট টাকা কেজি।
এটা কি জাতের?
এটা দেশি,
দেশি। এটা খেতে স্বাদ কেমন হবে?
ভালো মিষ্টি হইব,
ভালো মিষ্টি হইব। তো খেয়ে দেখেছেন তো?
খেয়ে দেখেছি।
তো এটা তো আসলে সুন্দর, দেখে মনে হচ্ছে খুবই ভালো এবং স্বাদ হবে। ভাইজান, পেঁয়াজগুলো তো দেখছি খুবই সুন্দর বড় বড় হয়েছে, এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, এটা দেশি,
এটা দাম কত ভাই?
এটা ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। পেঁয়াজ এটা
ওরাও ষাট, ওরা দুই কেজি একশো দশ।
দুই কেজি একশো দশ।
হ্যাঁ,
তো এটা একটু ছোট, এটা একটু বড় সাইজ।
বড়। হ্যাঁ,
এটা এই পেঁয়াজটার নাম কি? এটা পেঁয়াজটা মূলত এটা পাবনা থেকে আসে, তো এটার সাইজটা একটু বড়।
এটা পাবনার পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, মানে এটা থেকে বাঁচি তো হয় আর কি।
আলু, ওই আলুটা আলুর পাল্লা একশো বিশ তিরিশ।
হ্যাঁ
তো এটা তো দেখছি নতুন আলু।
হ্যাঁ, নতুন।
তাই এর এই যে দামটা দেখছি তো খুবই সস্তা এবং কম দামে পাওয়া যাচ্ছে।
ওই সিমের কেজি চল্লিশ, ওই আলুর পাল্লা একশো, ওই ঝাল এক কেজি করে একশো, ওই সিমের কেজি চল্লিশ।
ফুলকপি কত যাচ্ছে?
ফুলকপি যাচ্ছে ভাইয়া হলো ষাট টাকা পঞ্চাশ টাকা পিস।
পিস না কেজি?
বড়টা ষাট টাকা পিস যাচ্ছে, হ্যাঁ এটা ষাট টাকা পিস।
বড়টা বড়টা ষাট টাকা পিস, ছোটটা ছোটটা পঞ্চাশ টাকা পিস,
জি, আর ছোটটা যাচ্ছে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পাইকারি কেজি তিরিশ টাকা, আমরা পিস বেশি বিশ টাকা,
কেজি তিরিশ টাকা। আর আস্তা তো শুদ্ধা
কাঁচাটা বিশ টাকা কেজি।
কাঁচাটা বিশ টাকা কেজি। আর এই বড় বড় এইগুলা দেখতে পাচ্ছি
আমাদের কেজি হিসাবে কিনা, কেজি বেচতে হবে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। কয় কেজি হবে এক একটা?
সাড়ে ছয় কেজি সাত কেজি।
সাড়ে ছয় কেজি সাত কেজি। তো দর্শক, এক একটা মিষ্টি কুমড়া সাড়ে ছয় কেজি সাত কেজি করে ওজন। আহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং টাটকা তরতাজা, খুবই ভালো লাগলো দেখে। আজকে পানের বাজার কেমন যাচ্ছে?
পানের বাজার একটু বেশি।
একটু বেশি।
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা করে বিক্রি করতেছি, একশো ষাট, পঞ্চাশ, চল্লিশ।
তা এইগুলো কত? আর দেখতে পাচ্ছি কাঁচা সুপারি, সুপারি এটা রংপুরের, রংপুর থেকে আসছে।
এটা রংপুরের সুপারি, রংপুরের সুপারি। হ্যাঁ, রংপুর থেকে।
এটা কি কি হিসাবে বিক্রি করছেন?
ওইটা আলি হিসাবে এক আলি বিশ টাকা।
এক হালি বিশ টাকা, তার চারটা বিশ টাকা, চার পিস বিশ টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা বিশ টাকা বিক্রি হইতেছে।
তো এটাও কি একই দাম?
না না, ওটা পাঁচটা বিশ টাকা, পাঁচটা বিশ টাকা।
এটা পাঁচটা বিশ টাকা। ও, এটা কি সাইজে একটু ছোট তাই?
ছোট দেখতে এই জন্য।
ও, সাইজে একটু ছোট তাই পাঁচটা বিশ টাকা দর।
হ্যাঁ, বিশ টাকা।
শুকনা কাটা সুপারি এগুলো কত?
এগুলা হলো সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
আর এটা
এটা হলো পাঁচশো টাকা কেজি, কেজি।
এটা পাঁচশো টাকা কেজি। আর ওই যে শুকনা আস্ত যেটা রয়েছে
এটা সাতশো, সাড়ে ছয়শো।
কেজি,
হয়, বেশি নিলে আবার কম দাম, মানে কম নিলে একশো গ্রাম নিলে একটু বেশি দাম দেওয়া লাগে, আর বেশি নিলে কম দামে, একটু কম দাম।
বেশি নিলে একটু কম দাম। আর এই যে একবারে ছোট গুঁড়া করে কাটছেন
হ্যাঁ, এটা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো বিভিন্ন পদে হয় কেজি।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি। দর্শক, এই ছিল আজকে পানের বাজার এবং পান সুপারির যে বাজার মূল্যটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।